Dev দেবের টেক্কা ছবির কিন্তু আজকে অফিসিয়াল টিজার রিলিজ করে দেওয়া হয়েছে বারোটার সময়, ডট বারোটার সময় আমি দেবের পেজ থেকে টিজারটা দেখেছি এবং এক কথা যদি বলতে হয় টিজারটা ব্যাপক হয়েছে। মানে আমার এক্সপেকটেশন এতটা ছিল না, খাদান দেখার পর অবভিয়াসলি এক্সপেকটেশন অনেক বেড়ে গেছিলো, তবে টেক্কা যে একটা আলাদা মাইল ফলক তৈরি করতে চলেছে এটা কিন্তু টিজারেই পুরোটাই কিন্তু স্পষ্ট করে দিয়েছেন Dev. নমস্কার বন্ধুরা, SAHA talkies আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে, এখন আমরা অফিসিয়াল টিজার দেবের আপকামিং ছবি পুজোর টেক্কার কিন্তু রিয়াকশন করব। তো আশা রাখছি এরপর থেকে কিন্তু আমরা নিয়মিত ভিডিও দেব এবং এই চ্যানেলে আপনারা সিনেমা সংক্রান্ত সমস্ত আপডেটস কিন্তু আবার নিয়মিত পেতে থাকবেন। তো যাই হোক, এই যে টিজারটা, এই টিজারটা দেখার পর আমি আলোচনা করছিলাম আমাদের যে মুভি রিভিউ কমিউনিটির যে গ্রুপ রয়েছে এবং আমার মাথার মধ্যেও বেশ কয়েকটা সিরিজ সিনেমার নাম কিন্তু ঘুরে ফিরে আসছে আর কি। তো এটাই স্বাভাবিক, কারণ হস্টেজ, কাউকে একটা বন্দি করে রাখা, সেখান থেকে কিছু ডিম্যান্ড করা এবং বাস্তবিকতা একজন মানুষ কেন হস্টেজ বানান কাউকে, ঠিক আছে, মানে হস্টেজের ওপর তো নিয়মিত সিরিজ সিনেমা তৈরি হয়, মানে যেগুলো বাস্তব ঘটনা পরিপ্রেক্ষিতে তৈরি হয় আর কি, এবং কিছু কল্পনা আশ্রয় মিশিয়ে করা হয়, বা যেই মানুষটা কাউকে কিডন্যাপ করেন পরিবর্তে কিছু চান, তার একটা নির্দিষ্ট কিন্তু চাহিদা রয়েছে, সে সমাজের থেকে বিতাড়িত, বাস্তবিক অর্থে সে সমাজের থেকে যার অভাব, যেটার অভাবে কিন্তু বারবার করে সে ফিরে আসে তার নিজের এই জায়গাটায়, সে কেন হস্টেজ বানাচ্ছে, কেন কাউকে বন্দি করছে, তার একটা উদ্দেশ্য রয়েছে। এই বিষয়ের ওপর বলিউডে প্রচুর ছবি হয়েছে, ঠিক আছে, আমরা বাইরে দেখতেই পেয়েছি এবং বিদেশে অবভিয়াসলি রয়েছে, আপনারা জানেন এর ওপর ছবি, এবং সেখানে বড় বড় ভালো ভালো কাজ রয়েছে এবং ডিপলি অ্যানালাইসিস করা হয়েছে সেই কাজগুলোর ওপর। তো যাই হোক, আমার মাথায় হিন্দি সিনেমার ক্ষেত্রে রিসেন্টলি কিছু আমার সিনেমা সিরিজের কথা মাথায় আসছিল। হস্টেজ বলে একটা সিরিজ ছিল, যে সিরিজটা আমরা রনিত রয়কে দেখতে পেয়েছিলাম, খুব ভালো একটা সিরিজ, যেখানে কিন্তু ডাক্তারের একটা পরিবারকে ঘরের মধ্যেই বন্দি করে নেওয়া হচ্ছে, ঠিক আছে, সেখান থেকে তাকে এরকম ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে বসে। আরেকটা সিনেমা এর থার্সডে বলে ইয়ামি গৌতমের, তো সেই সিনেমাটাও খুব ভালো সিনেমা, তার নিজের পাস্টে একটা ঘটে যাওয়া একটা ইতিহাস রয়েছে, বিকৃত একটা ঘটনা অতীত রয়েছে, যার ফলে কিন্তু সে কিছু বাচ্চা ছেলে মেয়েকে হস্টেজ বানিয়ে ফেলেন। অন্যদিকে সানাক বলে একটা ছবি ছিল, যেখানে আমরা বিদ্যুৎ জামাল এবং রুক্মিণী মৈত্রকে দেখতে পেয়েছিলাম, সেটা খুব ভালো একটা সিনেমা। তো সেখানেও হস্টেজের কথা ছিল এবং নিয়মিত আমরা কিন্তু প্লেন হাইজ্যাক সেখানে করে ডিম্যান্ড করছে মানুষের কাছে, এই ধরনের কাজ আমরা দেখতে পারি। তো এবারে ট্রেলার না বেরোলে বা গোটা সিনেমাটা হলে গিয়ে না দেখলে আমরা বুঝতে পারবো না যে কোন সিনেমা থেকে ইন্সপায়ার্ড বা বাস্তবিক অর্থে কোনো সিনেমা থেকে কি গল্পটা নেওয়া হয়েছে, নাকি মৌলিক কোনো চিন্তাভাবনা রেখে Srijit Mukherjee তৈরি করেছেন। কারণ এর আগে সৃজিতবাবু কিন্তু বেশিরভাগ সময় আমরা দেখেছি কোনো না কোনো যে লাইনগুলো আর কি বিভিন্ন জায়গা থেকে তিনি টুকে দিয়েছেন বা বিভিন্ন গল্পের বা সিনেমা থেকে ইন্সপায়ার্ড হয়ে তিনি গোটা সিনেমাটা তৈরি করেছেন। ইন্সপায়ার তিনি হতেই পারেন, বাস্তবিক অর্থে সিনেমার বহু জায়গায় বহুমাত্রিক যে কাজ বলি সেগুলো হয়ে গেছে, নতুন করে তো কিছু দেওয়ার নেই। সেক্ষেত্রে সে যদি প্রথমে সেগুলোকে স্পেশাল thanks জানিয়ে দেয় সেই বিষয়গুলো থেকে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়। তো এই পার্টিকুলারলি যদি এই টিজারটার কথা বলি, টিজারটার ডিজাইন খুব সুন্দর, সিনেমাটোগ্রাফির কাজ দারুণ লাগছে এবং যেভাবে স্লো মোশন আমরা বলি যে সৃজিত মুখোপাধ্যায়ের একটা কি বলে ছাপ হয়ে গেছে স্লো মোশনে গোটা বিষয়টাকে দেখানো, দর্শকরা অনেক বেশি পরিমাণে আকৃষ্ট হন। তো সেই ক্যামেরার কাছে সেই জায়গাগুলো দুর্দান্ত লাগছে দেখতে। আমরা বুঝতে পেরেছি একটা বড় বাজেটে কিন্তু ছবিটা তৈরি করা হয়েছে। এখানে গল্পের ব্রেকডাউন বা টিজারের ব্রেকডাউন আমি আলাদা করে তৈরি করছি না, আমি করিও না এই ধরনের ভিডিও। তবে গল্পটা যেটুকু মনে হচ্ছে দেখে যে Dev খুব সাধারণ বেকার একজন ছেলে, পঁয়ত্রিশ চল্লিশ বছর একজন যুবক, মধ্যবয়স্ক একজন যুবক, যার বাস্তবিক অর্থে সমাজ কোনোদিন তাকে গুরুত্ব দেয়নি, একটার পর একটা কোম্পানিতে গেছে, সে রিজেক্ট হয়ে গেছে, হয়তো বাস্তবিক অর্থে পরিবারের দিক থেকে সে প্রচুর পরিমাণে অভাব অনটনে তার চলছে, বারবার করে সে রিজেক্ট হয়েছে বিভিন্ন রকম কোম্পানিগুলো থেকে, এবং এবারে সে ঠিক করেছে এই যে একজন সাধারণ মানুষ বারবার করে রিজেক্ট, ফেলিওর, ডিপ্রেশনে চলে যাওয়া একজন মানুষ, তার যখন পিঠ ঠেকে যায় বাস্তবিক অর্থে দেওয়ালে, সে কিন্তু ঘুরে দাঁড়াতে পারে। এই যে সে হস্টেজ বা এই যে বানাচ্ছে আর কি, এটাও একটা সিনেমার থেকে আমার মনে হলো যে এই সিনেমা থেকে ইন্সপায়ার সে হতে পারে। এই যে গোটা ঘটনাটা সে ঘটাচ্ছে, এর ফলে সে মিডিয়ার সামনে আসতে চায়, তার কিছু বক্তব্য রয়েছে যার ফলে সে কিন্তু হাইলাইট করতে চায় গোটা বিষয়টা। এই সিনেমার গল্পের প্রেক্ষাপট মনে করতে করতে আমার আরেকটা সিনেমার কথা মনে পড়ে গেল, ইরফান খানের মাদারি বলে, যেখানে সে হোম মিনিস্টারের সন্তানকে চুরি করে নিয়ে যায়। তো সেটা অনেকটা একই ঘরানার ছবি আর কি। তো আমার মনে হয় যে এখানে বাস্তবিকতা দেবের যে চরিত্রটা, সে ফ্রেম চায়, নাম চায়, তার কিছু বক্তব্য রয়েছে মিডিয়ার কাছে, তাদের মতো মানুষগুলো বারবার করে জীবন যুদ্ধে হেরে যায়। তার এই যে বক্তব্য, তার এই যে একটা চাহিদা, তার মনের মধ্যে ডিপ্রেশন, যে ডিপ্রেসড হয়ে পড়ছে ভেতরে ভেতরে, সেটার বহিঃপ্রকাশের জন্যই সে বাচ্চা মেয়েটাকে কিডন্যাপ করে নেয়। রুক্মিণী, এখানে তাকে আমরা অবভিয়াসলি কোনো অফিসারের ভূমিকা দেখতে পারবো, সে গোটা কেসটাকে সামলানোর চেষ্টা করে বা সে হয়তো দেবের সাথে ডিল করবে, এই গোটা ঘটনাটার মুখোমুখি হবে, সেই হয়তো সে দাঁড়াবে দেবের সামনে গিয়ে। এবং তার পরবর্তীতে আমরা এখানে স্বস্তিকাকে দেখতে পাচ্ছি, মেবি যে মেয়েটাকে চুরি করা হচ্ছে, যে মেয়েটাকে কিডন্যাপ করা হচ্ছে, তার মা এখানে। এবার এখানে স্বস্তিকার কি ভূমিকা রয়েছে, বাস্তবিক অর্থে Dev কেন গোটা ঘটনাটা ঘটাচ্ছেন এবং রুক্মিণী মৈত্র গোটা বিষয়টা কীভাবে ডিল করবেন, এবং বাস্তবিক অর্থে আবার দেখা যাবে রুক্মিণীর সাথে দেবের কোনো একটা পাস্টে কোনো একটা সম্পর্ক রয়েছে, বা স্বস্তিকার সাথে হয়তো লতায় পাতায় কোনো একটা সম্পর্ক জড়িয়ে রয়েছে, বা গোটা ঘটনাটার মুখ হিসেবে হয়তো আমরা স্বস্তিকাকে শেষ অবধি পেতে চলেছি, কারণ তাকে কিন্তু কুইন হিসেবে দেখানো হয়েছে পাতায় আর কি, তাসের পাতায়। দেখা যাক, আমার মনে হয় গল্পটা হয়তো এরকমভাবে একটা সাইড দিয়ে হয়তো এগোবে, তারপরে কিন্তু পেছনে আমরা বেশ কয়েকটা ব্যাকে কিন্তু গল্প দেখতে পারবো, পাস্ট কিন্তু বারবার করে ফিরে ফিরে আসবে। তো আমার টিজারটা দুর্দান্ত লেগেছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক বলুন, যেভাবে দেবকে এখানে প্রেজেন্ট করা হয়েছে, দেবের লুকটা দেখতে খুব ভালো লাগছে, অন্যরকম একদম। স্বস্তিকাকে মোটামুটি ভালো লাগছে, রুক্মিণী মৈত্রকে একদম অন্যরকম একটা ক্যারেক্টারে দেখতে পাচ্ছি, এর আগে বুমেরাঙে দেখলাম, আবার এখানে অন্য অন্যরকম একটি চরিত্রে। তো শক্তিশালী অভিনেত্রী, সেটা কিন্তু বারবার করে প্রমাণ হচ্ছে। দেবের ডায়লগগুলো খুব সুন্দর লাগছে শুনতে এখানে, খুব সাধারণ মানুষের গ্রাউন্ড লেভেলে নেমে মনে হচ্ছে সে কোনো একটা স্পিচ রাখছেন।
দর্শক কিন্তু কানেক্ট করতে পারবে। তো যদি ব্যাটে বলে হয়ে যায় পুজোতে কিন্তু ছবিটা জমে যাবে এবং সৃজিত মুখোপাধ্যায়ের ছবি পুজোতে আসছে মানে অবভিয়াসলি একটা আলাদা হাইপ কিন্তু তৈরি হয়ে গেছে। ট্রেলার আসুক, তারপর হলে গিয়ে আমরা সিনেমা দেখবো, গান যদি রিলিজ করে তো অবশ্যই আমরা কিন্তু তখন রিয়াকশন করব। আপনারা জানাবেন আপনাদের দেবের টেক্কা ছবি টিজার কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।